আমি আহ্বান করেছি রাষ্ট্রবাদী মুসলিমদের আপনারা আসুন আপনাদের তেজপাতা করে রেখেছে মমতা তরকারিতে লাগে কিন্তু খাওয়া যায় না আমি জয় শ্রীরাম বলি আপনাকে জয় শ্রীরাম বলতে হবে না ভারত মাতাকে জয় বলুন বন্দে মাতরম বলুন জয় হিন্দ বলুন কাঁধে কাঁধ মিলিয়ে নরেন্দ্র মোদিজির রাষ্ট্রবাদ দেশপ্রেম বিকাশবাদ যোগীজির সুরক্ষা সুশাসনকে বাংলায় প্রতিষ্ঠা করতে হবে বিজেপি সঠিক সময়ে বলে দিবে সরকার এলে কি কি করবে যেখানে যেখানে সরকার হয়েছে ছত্রিশগড়ে আমরা বলেছিলাম একত্রিশশো টাকা ধান কিনব কিনেছি উড়িষ্যায় বলেছিলাম বছরে মায়েদের হাতে পঞ্চাশ হাজার টাকা একবারে দেব আমরা সুভদ্রা যোজনায় দিয়েছি রাজস্থানে বলেছিলাম পঁচিশ লক্ষ টাকা পর্যন্ত চিকিৎসা ফ্রি ভজনলাল শর্মা করে দেখিয়েছে পাঁচশো টাকার গ্যাস দিবে বলেছিল দিয়েছে সরকারি বাসে মহিলাদের ফ্রি বলেছিল দিয়েছে মহারাষ্ট্রে দু হাজার টাকা মহিলার অ্যাকাউন্টে দেবেন্দ্র ফডনবিস সরকার দিবে বলেছিল দিয়েছে গ্র্যাজুয়েট বেকার যতক্ষণ না চাকরি পাচ্ছেন ছ হাজার টাকা বেকার ভাতা মহারাষ্ট্রে বিজেপি দিবে বলেছিল দিচ্ছে মাধ্যমিক পাস বেকার যতক্ষণ না চাকরি পাচ্ছেন কাজ পাচ্ছেন চার হাজার টাকা বেকার ভাতা মহারাষ্ট্রের বিজেপি দিবে বলেছিল দিয়েছে হরিয়ানাতে তিন লাখ পঞ্চান্ন হাজার সরকারি ভ্যাকেন্সি ছ মাসে পূরণ করবে বিজেপি বলেছিল বিজেপি পূরণ করেছে একুশশো টাকা মায়ের অ্যাকাউন্টে ঢুকাবে বলেছিল ঢুকিয়েছে দিল্লিতে আড়াই হাজার টাকা মায়ের অ্যাকাউন্টে ঢুকাবে বলেছিল বিজেপি ঢুকিয়েছে উত্তর প্রদেশে বার্ধক্য বিধবা ভাতা এসি এস টি ভাতা তিন হাজার টাকা যোগিজি দিচ্ছেন মিটমিল আপেল দিচ্ছেন গ্লাসে দুধ দিচ্ছেন ফলে রস দিচ্ছেন পনিরের তরকারি দিচ্ছেন আজকে পশ্চিম বাংলায় এই পরিবর্তন যদি আনতে চান বিজেপিকে আনুন नीतीश কুমার জি বিজেপি সরকার মায়ের একাউন্টে এককালীন 10000 টাকা 200 ইউনিট ইলেকট্রিক ফি দিবে বলেছিল দিচ্ছে প্রধানমন্ত্রী আবাস যোজনার সাথে আরো টাকা লাগিয়ে তিন লাখের বাড়ি সৌর বিদ্যুৎ নলে জল বিজেপি পারে দিতে হাতে কাজ পেটে ভাত মাথায় ছাদ বিজেপির সংকল্প আনুন বিজেপিকে প্রতি বছর এসএসসি জেলাতেই প্রাইমারি মেধা অনুযায়ী চাকরি ওই মারে চাকরি মেধা অনুযায়ী চাকরি আমরাই দেব এগারোতে এসে টাটাকে তাড়িয়েছে শিল্প তাড়ানোর মুখ্যমন্ত্রী ষোলোতে এসে চাকরি চুরি করেছে যদি আসে আপনার ধুলিয়ান হবে চিন্তা করবেন না আর বলে গেলাম পাতি নেতাগুলো অপরের সাতরা মালিক শেখ এদেরকে বলে গেলাম আর একটু দুমাস মাস করে নিন ফেব্রুয়ারির পনেরো তারিখের পরে কোথায় থাকেন আমি দেখব আমি বলে গেলাম বলে গেলাম এই কর্মচারী মানব পড়ুয়া অপরের সাতরা বলে গেলাম বলে গেলাম আপনারা আমাকে চেনেন আপনারা ভালো করে চেনেন আপনারা ভালো করে চেনেন ভালো করে চেনেন এখানে এদের বারও আমি জানি অর্জুন নগরে বুথ সভাপতিরা আছেন তো আপনারা লোকসভা ভোটে সুরক্ষা পেয়েছিলেন পেয়েছিলেন আমি কথা দিয়ে গেলাম যে বুথে চোখ দেখাবে সেই বুথে কি করে উত্তর দিতে হয় আমার পড়াশোনাটা ভালো করে করা আছে পড়াশোনাটা ভালো করে করা আছে সকালবেলা ধান কাটা আছে আপনারা উঠবেন অন্ধকার গাঢ় হয়ে গেছে আগামীকাল দক্ষিণ চব্বিশ পরগনার মন্দির বাজারে আবার দেখা হবে আরো বড় সভায় দেখা হবে কে বলে বিজেপি নেই আমি নানুরে গেছি পাঁচ বছর পরে সভা হয়েছে কালকে বড়োয়াতে মুসলিম সংখ্যালঘু অধ্যুষিত ডাক বাংলোতে সভা করেছি সেখানকার বিজেপি নেতারা বলছে বিজেপি প্রতিষ্ঠা হওয়ার পরে এই প্রথম এখানে সভা হলো আমি আহ্বান করেছি রাষ্ট্রবাদী মুসলিমদের আপনারা আসুন আপনাদের তেজপাতা করে রেখেছে মমতা ব্যানার্জি তরকারিতে লাগে কিন্তু খাওয়া যায় না আমি জয় শ্রীরাম বলি আপনাকে জয় শ্রীরাম বলতে হবে না ভারত মাতাকে জয় বলুন বন্দে মাতরম বলুন জয় হিন্দ বলুন কাঁধে কাঁধ মিলিয়ে নরেন্দ্র মোদীজির রাষ্ট্রবাদ দেশপ্রেম বিকাশবাদ যোগীজির সুরক্ষা সুশাসনকে বাংলায় প্রতিষ্ঠা করতে হবে সব বেকার জোট বাঁধুন একসঙ্গে কাজ করুন